মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে তিন বছর পর আপনারা মুক্তি মুক্তি দিয়েছেন আমরা মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহর মুক্তিতে শুকরিয়া প্রকাশ করছি কিন্তু ভালো করে মনে রাখবেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালি আমার ভাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন আমরা শাহাদতের দাবি আমাদের আমাদের ভাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্ত প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাল্লাহ আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি নয় এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়া নয় এটা শাহজালালের পূর্ণভূমি বাংলাদেশ এখানে আপনি আমার ভাইকে পিটিয়ে মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলার জন্য কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদত পালন করেছে মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে না আপনারাও পারবেন না এই রক্ত কথা বলবেন ইনশা ইসলাম আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দিয়েছে এই ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দেওয়ার কারণেই আমাদের পাশের রাষ্ট্রে আমরা দেখেছি পৃথিবীর সবচেয়ে বেশি ধর্মীয় সাম্প্রদায়িকতা হলেও আমাদের বাংলাদেশের তাওদি জনতা কখনও ধর্মীয় সাম্প্রদায়িকতায় বিশ্বাসী ছিল না ধর্মীয় সাম্প্রদায়িকতাকে সাপোর্ট করেও না কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী তাই বলে আপনি আমাদের ভাইদেরকে ফরিদপুরে পিটিয়ে মারবেন আমি হিন্দু সন্ত্রাসীদেরকে বলবো এটা গুজরাট নয় এটা বাংলাদেশ আমি হিন্দুদেরকে বলবো এটা দিল্লি ন এটা বাংলাদেশ আমি বলবো এটা ইন্ডিয়ান নয় এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ এখানে আপনি আমাদের বাইকে পিটিএ মারবেন আর পূজার নামে দেশি অস্ত্র আমাদেরকে দেখাবেন যদি আমাদের সাথে আপনারা খেলতে চান মাঠে আসেন আমরা খেলাটা করব ঠিক আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই মন্দিরে মন্দির নিরাপদ থাকুক এটা আমরা চাই মন্দিরে যারা আগুন লাগিয়েছে তাদের বিচারের সম্মুখীন করা হোক এটা আমরাও চাই কিন্তু আমার নিরীহ মুসলমানদেরকে যারা ঘন্টার পর ঘন্টা বন্দি রেখে তাদেরকে যারা পিটিয়ে শাহাদ পালন করেছে মনে রাখবেন মুসলমানের রক্ত পান করে পৃথিবীর কেউ নিরাপদ থাকতে পারে নয় আপনারাও পারবেন না এই রক্ত কথা বলবে ইনশা আমি সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি বাংলাদেশে আপনারা বিভিন্ন ইস্যু চেঞ্জ করেন একটাকে ঢাকার জন্য আরেকটা আনেন আরেকটাকে পিছনে ফেলার জন্য আরেকটা আনেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে তিন বছর পর আপনারা মুক্ত মুক্তি দিয়েছেন আমরা মাওলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহর মুক্তিতে শুক্রিয়া প্রকাশ করছি কিন্তু ভালো করে মনে রাখবেন মৌলানা মাহমুদুল্লাহ কাবিদুল্লাহকে মুক্তি দেওয়ার অর্থ এই নয় যে আপনারা মধুখালীর আমার বাইদের শাহাদতের ঘটনা আমাদেরকে ভুলিয়ে দিবেন আমরা শাহাদতের দাবি আমাদের আমাদের বাইদের রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্ত প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের প্রস্তুত না ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম